সবেমাত্র শেষ হলো ক্লাস টেনের জীবন বিজ্ঞান বা লাইফ সায়েন্স টেস্ট পরীক্ষা, যা হলো ওসমানিয়া হাই মাদ্রাসা স্কুলের যে আজকে জীবন বিজ্ঞান পরীক্ষা ছিল, এই জীবন বিজ্ঞান পরীক্ষার সম্পূর্ণ প্রশ্নের সেটটির উত্তর আমরা করব। তোমরা মিলিয়ে নাও যে কিছুক্ষণ আগে যে তোমাদের এই পরীক্ষা শেষ হলো, তোমরা এই পরীক্ষায় নব্বইয়ের মধ্যে কত পাচ্ছ, উত্তরগুলি মিলিয়ে নাও। আর একটা কথা তোমাদের আমি আরও বলি, দেখো এই প্রশ্নগুলি তোমরা কিন্তু নিজের কাছে রাখবে এবং এই সমস্ত প্রশ্নের উত্তর তোমরা কিন্তু কমপ্লিট করে নিজের খাতায় লিখে নাও, কারণ তোমাদের যখন মাধ্যমিক ফাইনাল পরীক্ষা দিতে যাবে এই প্রশ্নগুলি কিন্তু জরুরি। এই প্রশ্নগুলি সম্পূর্ণ উত্তর মুখস্থ করে পরীক্ষা সেন্টারে যাবে, এগুলি কিন্তু খুব গুরুত্বপূর্ণ। তাহলে আমার সঙ্গে মিলাও। Osmania high Madrasa H S life science. দেখো প্রথম প্রশ্ন, এখানে যেভাবে প্রশ্ন হয়েছে যে প্যাটার্ন অনুযায়ী এভাবেই কিন্তু তোমাদের পরীক্ষার প্রশ্নপত্র হবে, মানে ফাইনাল পরীক্ষার। তার প্রথম প্রশ্ন যে টিউলিপ ফুল বেশি উষ্ণতায় ফোটে, এর কারণ স্থির করো। দেখো এটি থার্মোন্যাস্টিক চলন, এটি আজকে সকালেই এই প্রশ্নটির উত্তর প্রশ্নটি আমি ধরেছিলাম একটা ছেলেকে, আর চলে এসেছে। নাম্বার দুই, ডিএনএ সূত্রের গঠনগত একক হলো কি? নিউক্লিওটাইড, মানে সি। তারপরে নাম্বার তিন, ভারতের প্রথম জাতীয় উদ্যান কোনটি? উত্তর হবে জিম করবেট, মানে করবেট জাতীয় উদ্যান। তারপরে নাম্বার চার, স্ত্রীলোকে লিঙ্গ নির্ধারণ ক্রোমোজোম কোনটি? উত্তর হবে অপশন বি ডবল এক্স। তারপরে নাম্বার পাঁচ, অরিজিন অফ স্পিসিস বইটি কার লেখা? আমরা সবাই জানি, সম্পূর্ণ নাম হলো Origin of Species by Means of Natural Selection, সম্পূর্ণ বইটির নাম কিন্তু। এটি লিখেছিলেন ডারউইন, চার্লস ডারউইন। নাম্বার ছয়, ক্যাকটাসের স্থূল রসালো চ্যাপ্টা পাতার মতো সবুজ কাণ্ডকে বলে? উত্তর হবে ফাইলোফ্লাট। তারপরে নাম্বার সাত, মানব বিকাশের যে দশায় কথা বলতে শেখা, ভয়, আনন্দ প্রভৃতি আবেগের বহিঃপ্রকাশ শুরু হয় তা হলো? উত্তর হবে অপশন বি শৈশব দশা। তারপরে নাম্বার আট, গ্রাফটিং এর মূলসহ যে উদ্ভিদের অন্য গাছের ডাল জড় লাগানো হয় তাকে বলে? উত্তর হবে অপশন এ স্টক। নাম্বার নয়, পায়রার লেজের পালক বা রেক্সেস এর সংখ্যা? উত্তর হবে বারোটি। কয়টি বললাম? বারোটি, মানে নয়ের উত্তর হবে অপশন বি বারোটি। এবার নাম্বার তেরো, মাইটোসিস কোষ বিভাজনের কোন দশায় ব্যায়াম গঠিত হয়? উত্তর হবে অপশন এ প্রোফেজ দশায়। নাম্বার এগারো, আধুনিক ঘোড়ার নাম কি? উত্তর হবে অপশন সি ইকুয়াস হলো আধুনিক ঘোড়া। নাম্বার বারো, শিম্বগোত্রীয় উদ্ভিদের মটর গাছ মূলে বসবাসকারী নাইট্রোজেন স্থিতিকারী মিথোজীবী ব্যাকটেরিয়ার নাম কি? উত্তর হবে রাইজোবিয়াম ব্যাকটেরিয়া, রাইজোবিয়াম এসপি, মানে অপশন এ। তারপরে নাম্বার তেরো, এন টু বিহীন আম্লিক উদ্ভিদ হরমোনটি হল, এটি অক্সিন, জিব্বেরেলিন, সাইটোকাইনিন না ভার্নালিন? এটির উত্তর হবে অপশন বি জিব্বেরেলিন। তারপরে নাম্বার চোদ্দ, ক্রায় সংরক্ষণের নমুনা বস্তুকে কত তাপমাত্রায় সংরক্ষণ করা হয়? উত্তর হবে অপশন এ মাইনাস একশো ছিয়ানব্বই ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায়। নাম্বার পনেরো, সেন্ট্রোমিয়ার ক্রোমোজোমের শেষ প্রান্তে থাকলে তাকে বলে, এটির উত্তর হবে মেটাসেন্ট্রিক, টেলোসেন্ট্রিক, অ্যাসিসেন্ট্রিক না অ্যাক্রোসেন্ট্রিক? এটি পনেরোর উত্তর করবে অপশন বি টেলোসেন্ট্রিক। জানি না তোমরা কি করেছ। তাহলে এখানে আমরা মোট পনেরোটি এমসিকিউ সঠিক উত্তর করলাম, তোমরা মিলাও কত পাচ্ছ। তাই এবার আমরা কি করব, নিচের ছাব্বিশটি প্রশ্নের মধ্যে যে কোনো একুশটি প্রশ্নের উত্তর নির্দেশ অনুসারে লিখতে হবে, প্রতিটি প্রশ্নের মান এক। দেখো এখানে প্রথমে একটা কথা বললাম যে কোশ্চিন প্যাটার্ন অনুযায়ী এই প্রশ্নটি হয়েছে, ওই কোশ্চিন প্যাটার্ন অনুযায়ী কিন্তু তোমাদের পরীক্ষা হবে। তাহলে দুই আর ওয়ান প্রথম বিএমআর বৃদ্ধিতে সাহায্য করে, এটির উত্তর হবে থাইরক্সিন হরমোন। খুব ইম্পর্ট্যান্ট, মানে ড্যাশ হরমোন শূন্য স্থান দিয়েছে থাইরক্সিন হরমোন। নাম্বার দুই, হিমোফিলিয়া এ এর জন্য দায়ী ফ্যাক্টর হলো, এটার ফ্যাক্টর এইট, মানে দুইয়ের দুই, দুইয়ের দুইয়ের উত্তর হবে ফ্যাক্টর এইট বা আট। নাম্বার তিন, বায়োজেনেটিক সূত্রের প্রবক্তা হলেন আর্নেস্ট হেকেল। কি বললাম? তিন, তিনের উত্তর হবে বায়োজেনেটিক সূত্রের প্রবক্তাকে আর্নেস্ট হেকেল। তারপর নাম্বার চার, ড্যাশকে প্রকৃতির বৃক্ষ বলা হয়, উত্তর হবে জলাভূমিকে প্রাকৃতিক বা প্রকৃতির বৃক্ষ বলে। এখান থেকে একটা প্রশ্ন তোমরা আর মনে রাখবে যে প্রকৃতির বৃক্ষ, যদি ফুসফুস কাকে বলে? প্রকৃতির ফুসফুস বলা হয় আমাজন অরণ্যকে প্রকৃতির ফুসফুস বলে, মনে যেন থাকে। কি বললাম? আমাজন অরণ্যকে। তারপর নাম্বার পাঁচ, ড্যাশ এ কনিডিয়া সৃষ্টি হয়, এটি দুইয়ের পাঁচের উত্তর হবে পেনিসিলিয়া। নাম্বার ছয়, জেএফএম প্রথম চালু হয়েছিল মেদিনীপুর জেলার ড্যাশ অরণ্যে, আড়াবাড়ি অরণ্যে। এটির কি উত্তর হবে? আড়াবাড়ি অরণ্যে। এবার দেখো নিচের বাক্যগুলি সত্য অথবা মিথ্যা নিরূপণ করো, যে কোনো পাঁচটি। তাহলে প্রথম দেখো, কোনো জীবের চারিত্রিক বৈশিষ্ট্যের বাহ্যিক বা বাহ্যিক প্রকাশকে ফিনোটাইপ বলে, এটির উত্তর হবে সত্য। দেখো এই যে ছোট্ট করে আমি টি দিয়ে দিয়েছি, মানে এক নাম্বার সাতাশে সরি দুইয়ের সাত উত্তর হবে সত্য। তারপরে হলো দুইয়ের আট, উটে লোহিত রক্তকণিকা ডিম্বাকার ও নিউক্লিয়াসবিহীন, এটি হবে মিথ্যা। নাম্বার নয়, বেসিলাস মাইকোডিস একটি নাইট্রিফাইং ব্যাকটেরিয়া, মিথ্যা। তারপরে নাম্বার দশ, একটি গৌণ দূষকের উদাহরণ হলো পেন, এটি হবে সত্য। দুইয়ের দশ উত্তর কি হবে? সত্য।
দুইয়ের এগারো, মায়োপিয়া রোগে অভিকলকের আকৃতি স্বাভাবিকের তুলনায় বেড়ে যায়, এটি হবে সত্য। নাম্বার বারো, এডিএইচ হরমোনের অধিকক্ষরণ ডায়াবেটিস ইনসিপিটাস রোগের সূচনা হয়, এটি হবে মিথ্যা। এবার দেখো স্তম্ভ আছে, ক স্তম্ভ আর খ স্তম্ভ, মানে মিলাতে হবে। তাহলে প্রথম হলো কি দুইয়ের তেরো, দুইয়ের তেরো এটা হলো অটোগেমি। অটোগেমি এটির উত্তর হবে, দেখো আমি দাই লাখ এখানে দিয়ে দিয়েছি দাগ টেনে, তাহলে অটোগেমির উত্তর হবে অপশন ই, একই ফুলের মধ্যে পরাগযোগকে বলা হয় অটোগেমি। তারপরে দুইয়ের চোদ্দ, সন্ধ্যা মালতী ফুল, এটির উত্তর করবে অপশন ডি, অসম্পূর্ণ প্রকটতা। সন্ধ্যা মালতী কি বললাম? অসম্পূর্ণ প্রকটতা। মায়াটম পেশি, এটি উত্তর হবে অপশন এফ, হলো ভি আকৃতির। যেখানে নাম্বারগুলো দেওয়া আছে এটা কিন্তু ছাত্র ভুল করেছে, নাম্বার অনুযায়ী করবে না, আমি যেটা দাগ দিয়েছি সেটা অনুযায়ী করবে। তাহলে মায়াটম পেশি কী বললাম? এফ ভি আকৃতির। তারপরে ষোলো নাম্বার, দুইয়ের ষোলো, অ্যাপেন্ডিক্স, অ্যাপেন্ডিক্সের উত্তর হবে অপশন বি, নিষ্ক্রিয় অঙ্গ। নাম্বার সতেরো, বায়োডাইভার্সিটি হটস্পট, এটি উত্তর হবে অপশন সি, এন্ডেমিক প্রজাতি। তারপরে দুইয়ের আঠারো, আঠারো উত্তর হবে অপশন এ, শুষ্ক ওজনের পরিবর্তন। এবার দেখো এক মার্কের প্রশ্ন দেওয়া আছে, কি লেখা আছে? একটি শব্দে বা একটি বাক্যে উত্তর দাও যে কোনো ছয়টি। তাহলে দুইয়ের উনিশ, মেন্ডেলের দ্বিসংকর জননের পরীক্ষায় এফ টু জনিতে প্রাপ্ত ফিনোটাইপ অনুপাতটি লেখো। ফিনোটাইপ অনুপাত দেখো লিখিয়ে দিয়েছে nine is to three is to three is to one phenotype অনুপাত। নাম্বার কুড়ি, এইবার গমনাঙ্গের নাম কি বা এইবার গমন অঙ্গের নাম কি? উত্তর হবে ক্ষণপথ, যুক্ত খ মধ্যাহ্ন প আদ্য, ক্ষণপথ। ক্লিয়ার? তারপর জীব বিবর্ধন বলতে কি বোঝো? এটা তো সংজ্ঞা আছে একটা, তোমরা সহজে বইতে পেয়ে যাবে। ওয়াগা ওয়াকটেল নৃত্য কাকে বলে? দেখো মৌমাছিরা যখন খাবারের সন্ধান পায় তখন যে একটা নৃত্য করে সেটা নাকে ওয়াগল নৃত্য বলা হয়, বা মৌমাছিদের নৃত্যকে ওয়াগল নৃত্য বললেও হবে। তারপরে দুইয়ের তেইশ, একটি উদ্ভিদের একটি গ্যাসীয় হরমোনের নাম লেখো, উত্তর হবে ইথিলিন। নাম্বার চব্বিশ, ক্রসিং ওভার কাকে বলে? তোমরা বই থেকে শর্ট পেয়ে যাবে। তারা ডিউটোনরপিয়া কি, এটা পেয়ে যাবে। সিএফসি এর পুরো নাম কি, এটা একটু শর্ট, ক্লিয়ার? সিএফসি এর পুরো নাম তো আমরা সবাই জানি ক্লোরোফ্লুরোকার্বন। সিএফসি এর পুরো নাম হলো কি? ক্লোরোফ্লুরোকার্বন। তাহলে দেখো এক মার্কের সমস্ত প্রশ্নের উত্তর করা হলো। এবার দেখো দুই মার্কের প্রশ্ন দিয়েছে, দেখে নাও জাস্ট তোমরা, যে ট্রপিক চলন নিয়ন্ত্রণ উদ্ভিদের অক্সিন হরমোনের ভূমিকা বইতেও আছে প্রতিটায়, প্রতিটি তোমরা কিন্তু পড়বে। এই প্রশ্নগুলি কিন্তু তোমাদের আগামী ফাইনাল পরীক্ষার জন্য কিন্তু খুব গুরুত্বপূর্ণ।
তারপর দেখো তিনের আট সমসংস্থান সমবৃত্ত অঙ্কের মধ্যে পার্থক্য, শিল্পাজি, আচরণগত অ্যামিনিফিকেশন, প্রতিটা প্রশ্ন নিজের খাতায় লিখে নাও, লিখে উত্তর বের করে মুখস্থ করো। ক্লিয়ার? প্রতিটি প্রশ্ন। তাহলে দেখো অন্যান্য সাবজেক্টের তোমরা যদি প্রশ্নের উত্তর অ্যান্সার শিট পেতে চাও এরপরের পরীক্ষায় চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। এছাড়া তোমাদের ফাইনাল পরীক্ষার গুরুত্বপূর্ণ সাজেশন নিয়ে হাজির হব আবার এ হেরে চ্যানেলে, তাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না। তাহলে আজকে অবধি কথা হচ্ছে পরের ভিডিওতে, ধন্যবাদ।